হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর যে সকল বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, সকল বন্ধুই আশা করি সুস্থ ও ভালো রয়েছে। আজকে আমার সারাদিন সারাদিনে কোনো ভিডিও করা হয়নি, তাই আমি বিকেল থেকে একটা মিনি ব্লগ করার জন্য ভিডিওটা স্টার্ট করলাম। মিস্ত্রিরা বাড়িতে রয়েছে, তোমরা সেটা জানো, ওই জন্য কোনো ভিডিও হয়নি। হাজব্যান্ড আজকে কাজ থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, ওর কিছু মাঠে কাজ রয়েছে সেই জন্য, তাই ও দুপুরে ভাত নিয়ে যায়নি, বাড়ি এসে ভাতটা খাচ্ছে। আর ছেলে এদিকে একটা ব্যাগ নিয়ে খেলা করছিল। বাড়িতে কাজ প্রচুর, ক্লান্ত আমি। আর এদিকে যে ধানটা ভিজিয়ে রেখেছিল ওটা ট্যাগ করার জন্য ওটা এ দেখো ছোটো ছোটো কল হয়ে গেছে। এটাই ছিল ওর আজকের কাজ, এই জন্য চলে এসেছে। দেখো ট্যাগ হয়েছে, এটাই ওটা ঢেলে দিয়েছে, আর ওইটা হয়নি বলে আরও রেখে দিল। এগুলো যে জমাট বাঁধা আছে ওগুলোকে ও হাতে ছাড়াবে বলে ঢেলেছে, আর ওটাকে আবার নতুন করে বস্তা পাল্টিয়ে দিল যাতে ভালো করে গরম থাকে। দেখো ছোটো ছোটো কল হয়েছে, এগুলো এগুলো এবার জটগুলোকে ছাড়িয়ে নেবে, ছাড়িয়ে এই তারপরে জমিতে ফেলবে।
একটা ছাগল নিয়ে যাচ্ছে।
ওইটাই ও ছাড়াচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম বলে ও দেখে সেটা হাসছিল, বলছিল কি যে সবই তুমি কি দেখাবে লোককে।
সবাই চলে।
যাই হোক, ও ছাড়িয়ে নিচ্ছে। এই বিকেলবেলায় এখন যাবে। আর ছেলে ওদিকে খেলা করছে, দুজনে গল্প করতে করতে কাজটা হয়ে গেল। ছেলে দেখো বাবার সঙ্গে হাত দিচ্ছে। যাই হোক, এটা হয়ে গেল, হাসি ঠাট্টায় কাজটা কমপ্লিট হলো।
আমি বলছিলাম যে সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো, কারণ কখন আর ফেলবে, সন্ধে হয়ে যাচ্ছে। এরপরে ও সার নিয়ে এসে সেই সারও ফেলবে, সেই জন্য দেখো সার নিয়ে চলে এসছে। বললাম যে এক বস্তা সার নিয়ে এসছে, এটা নিয়েও মাঠে চলে গেল জমিতে দেবে বলে। ছেলে পিছন পিছন যাচ্ছিল।
বাড়িতে যে কাজ হচ্ছে সে কাজ এখনও কমপ্লিট হয়নি। রান্নাঘরের ডোরগুলোতে সানমাইকা লাগিয়ে রেখে দিয়েছে আঠা দিয়ে, এগুলো শুকোলে কালকেই লাগাবে। আর সুস্মিতা দিদিভাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর সানমাইকাগুলো কেমন লাগলো বা লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। এটা আমার হাজব্যান্ডের পছন্দ। সন্ধ্যে হয়ে আসছে, সন্ধ্যে দিতে হবে। আজকের লং ভিডিও বেশি করা হলো না। আমার হাজব্যান্ড মাঠ থেকে ফেরার সময় বাগান থেকে কাঁঠাল নিয়ে এসেছে।